দর্শক, একুশে সংবাদ শিরোনামে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রিশান মাহমুদ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর এবং ভাস্কর্য বিরোধী অপতৎপরতার বিরুদ্ধে দেশব্যাপী চলছে প্রতিবাদ। রাস্তায় নেমে এসেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকালে রাজধানী বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে প্রতিবাদ সমাবেশ পালন করেন সরকারি কর্মকর্তারা। কর্মকর্তা অ্যাসোসিয়েশনের ব্যানারে নিয়ে সকাল থেকে সম্মেলন কেন্দ্রে হাজির হন তারা। জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হয় প্রতিবাদ কর্মসূচি। মুখ্য সচিব আহমেদ কাইকাউসের সভাপতিত্বে কর্মসূচিতে যোগ দেন ২৮টি ক্যাডারের কর্মকর্তারা। যে কোনো মূল্যে জাতির পিতার সম্মান অক্ষুণ্ণ রাখা হবে বলে মন্তব্য করেন বক্তারা। একই সঙ্গে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধানের বিরুদ্ধে যে কোনো অপতৎপরতা রুখে দেওয়া হবে বলেও মন্তব্য করেন তারা। বঙ্গবন্ধুর যে কোনো ধরনের অবমাননা এদেশের ব্যবসায়ী সমাজ মেনে নেবে না। শনিবার রাজধানীর মতিঝিলে জাতির জনক বঙ্গবন্ধুর অবমাননার প্রতিবাদে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই আয়োজিত মানববন্ধনে কথা জানান সংগঠনের সভাপতি শেখ ফজলে ফাহিম। বঙ্গবন্ধুর অবমাননাকারীদের সম্মিলিতভাবে প্রতিহত করারও ঘোষণা দেন তিনি। শেখ ফাহিম বলেন, বাংলাদেশের অগ্রগতি উন্নতি ঠেকাতে ব্যর্থ হয়ে ষড়যন্ত্রকারীরা এখন মৌলবাদীদের ওপর ভর করছে, কিন্তু বাংলাদেশের জনগণ এবং ব্যবসায়ী সমাজ এ ধরনের ষড়যন্ত্র কখনোই মেনে নেবে না। দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার্থী ভর্তির জন্য আগামী ১৫ই ডিসেম্বর থেকে আবেদন শুরু হবে। অনলাইনে আগামী ২৭শে ডিসেম্বর বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। ৩০শে ডিসেম্বর অনলাইনে লটারির মাধ্যমে ভর্তির জন্য শিক্ষার্থী নির্বাচন করা হবে বলে জানিয়ে ভর্তি বিজ্ঞপ্তি জারি করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। করোনা ভাইরাস মহামারীর কারণে এবার বিদ্যালয়গুলোতে শিক্ষার্থী ভর্তিতে কোনো পরীক্ষা না দিয়ে লটারির মাধ্যমে ভর্তি করা হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা মহানগরীর ৪৪টি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ৩টি ফিডার শাখাসহ ৩টি গ্রুপে বিভক্ত থাকবে। আবেদনের সময় একজন শিক্ষার্থী একটি গ্রুপ পছন্দের ক্রমানুসারে সর্বোচ্চ ৫টি নির্বাচন করতে পারবে। ২০২১ সালের জানুয়ারি মাসের মধ্যে ঢাকা ওয়াসার অধীনস্থ খালগুলো দুটি সিটি কর্পোরেশনের কাছে হস্তান্তর করা সম্ভব বলে মন্তব্য করেছেন এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম। সকালে রাজধানীর কারওয়ান বাজারে ওয়াসা ভবনের সামনে হাত ধোয়ার গাড়ি উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। খাল ও জলাশয়ের দখলদারদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ারও অঙ্গীকার করেন মন্ত্রী। করোনা প্রসঙ্গে তিনি বলেন, সরকারের উদ্যোগের কারণে বিশ্বের অন্যান্য দেশের থেকে বাংলাদেশে করোনা আক্রান্তের সংখ্যা কম হয়েছে। দর্শক, এই ছিল আমাদের সংবাদ শিরোনাম। সন্ধ্যা ৬টায় একুশের দেশের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।